আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলে আমরা অশ্বর্মের কাছে আমরা তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ ছোট্ট আপু তুমি কেমন আছো এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু তোমার নাম জানো কি আমার নাম মায়া মায়া এই নামটা তোমার কে রাখছিলেন এই নামটা আমার মা রাখছিলেন

ও বিশ পালাস তোমার বয়স তো যাই হোক তোমার মামা ঘরের ঘরে সন্তান আছে তারা কি বড় ও আচ্ছা তাহলে তোমার মামা তো বোন আছে তুমি আছো এই তো তাহলে দুজনে হয়তো পাশাপাশি একই সেম বয়স তো এখন আমাদের ভিডিওতে মানে কী জন্য আসো অর্থ সহজতা লাগবে নাকি বিয়েসাজুর জন্য আমার মামা আমাকে কষ্ট করে বড় করেছে আর তারও তো একটা মেয়ে আছে এর জন্য আমি আপনাদের কাছে আসছি যেন আমি একজন ভালো মানুষের কাছে যেতে পারি আপনারাও একটু সহযোগিতা করতে পারি আচ্ছা মানে তুমি বলতে চাচ্ছো যে আমার মামা তো গরিব তার তো মেয়ে বলো যে তাকেও বিয়ে দিবে আমাকে বিয়ে দেবে মানুষ না বললেও দেখে কিন্তু বোঝা যায় যে এখন কাকে বিয়ে দিবে দুজনে তো সমান বয়স এখন আমি চাচ্ছি যে আপনাদের বিডিওর মাধ্যমে আমার বিয়ে হলে আমার মামা একটু মুক্ত পাইতো আমার আম্মুটা একটু মুক্ত পাইতো এমনিতে বিয়ে হয়ে গেলো আর মাঝামাঝে কিছুজন বলছিল তোমার পড়াশোনা কতটুকু করছো চালিয়ে যাচ্ছো না ক্যাব গেছে কিছুদিন পরে আবার মামা বলছে যে পড়াশোনা করবে কিন্তু আমিও তো ভাবতেছি যে মামার আর্থিক সমস্যা আমাকে কিভাবে করাবে এইসএসসি পরীক্ষাটা আমি কীভাবে দেবো ও আমার সামনে তুমি পরীক্ষা দিবে ও এখন পরীক্ষা দেওয়া মনে হয় এখন মানে হেমশেম খাবে তো টাকা পয়সার আর্থিকের সমস্যা দর্শক বন্ধু শুনতে পারেন মেয়েটা অনেক ভালো সহজ সরল একদম নরম মনের মানুষ মেয়েটার সামনে পরীক্ষা দেবে এরকম অ্যাপালিটি তার নাই একদম গরিব তার মামার কাছে সে মানুষ তারও মেয়ে আছে এখন সে নিজে নিজেই শিক্ষিত মেয়েতেও সে নিজে নিজে বুঝতে পারে যে তার মামা গরিব তাকে বিয়ে দেবে না আমাকে দেবে ওর সাথে আমি বাইদের একটু হেল্প নেই আমার আল্লাহ একদিক দিয়ে ফিরে আসবে কেউ হেল্প করবে না নাহলে কেউ বিয়ে করবে এর জন্য আসছে তাহলে কত মানে মনটা কত উদার কত ভালো মনের মানুষ যে তার মামাকে ভালোবেসেই তাকে কিছু বলতে পারে না বিদায় আমাদের সাথে দেখা করতে আসছে অত ভালো মনের মানুষ মিয়াটা তো যাই হোক স্ক্রিপ্টটা বেশি বড় করব না এখন তুমি কি ধরনের ছেলে চাচ্ছ তোমার বয়স যত বিশের আপ 25 বছর ছেলে হলে চলবে না 30 35 এখন যেরকমই হোক মানুষটা যেন ভালো হয় কষ্ট করে বড় হইছে আমার হস্পেন্ড যেন আমাকে ভালোভাবেতে রাখে বা খাইতে পারে আচ্ছা তুমি বলতে পারছো যে হ্যামস্যামের দরকার নেই সুন্দর দরকার নেই মানুষের ভিতরে যেন আমার সামনে কিনে চলতে পারে তার মনটা এমন ভালো হয় নামাজ কালাম যেন পরে একটু মানে যাই হোক আমাকে খেয়াল খুশি মতো রাখবে আমি তাকে খেয়াল খুশি মতো রাখবো এরকম একটা মনের মানে ভালো একটা মন চাচ্ছো হয়তো ভালো সুদর্শন সুন্দর ছেলে না তার মনটা সুন্দর চাচ্ছ যাই হোক কোনো বাংলাদেশি ভাই তো অনেক প্রবাসী থাকে দশ বারো বছর পনেরো বছর হয়ে গেছে সে তোমাকে লক করলো সাথে করে প্রবাসী নিয়ে যেতে চাইল তোমাকে ওখানে জব দেবে না হলে তোমাকে বাসা বাড়িতে রাখবে তোমার কি তোমার আম্মা তোমার মামা প্রবলেম মনে করবে বাইরে নিয়ে যেতে চাইলে কোনো সমস্যা নেই যাই হোক প্রবাসে নিয়ে গেলে তুমি যাবে আচ্ছা শুনতে পারলেন দেশ পর থেকে সবাই দেখছেন ভিডিওটা প্রবাসে কোনো ভাই বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবেন তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও ও তোমার ফোন কেউ কিনে দেয়নি যাক তোমাদের চলাই কঠিন তাহলে ফোন কে কিনে দেবে কাকে তুমি বলবে তো যাই হোক লজ্জাই বলতেও পারো না মামাকে যদি না কিনে দেয় তাহলে সরম পাইলে না বড় হয়েছো দেখো মেয়েটা কোনো ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ না নাম দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ